আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করা হলো, তার ভিতরে যখন রুহ দেওয়া হলো, রুহ, আদম আলাইহিস সালাম যখন মানে তার শরীরের মধ্যে যখন রুহ দেওয়া হলো, তখন আদম আলাইহিস সালামের জবান থেকে প্রথম শব্দটা বের হয়েছিল আলহামদুলিল্লাহ। অর্থাৎ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, প্রথম শব্দ বের হয়েছিল আল্লাহ সংক্রান্ত, আলহামদুলিল্লাহ। কেন এটা? কারণ আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। যেহেতু তিনি সৃষ্টি করেছেন, সেহেতু আমি তার ইবাদত করব, তার গুণগান গাইব। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেহেতু আমি আকাশ জমিন সৃষ্টি করেছি, অতএব এই আকাশ জমিনের মধ্যে তোমরা শুধুমাত্র আমার ইবাদত করবে। তারপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে প্রায় 1 লক্ষের ঊর্ধ্বে নবী রাসূল এই পৃথিবীতে আল্লাহ প্রেরণ করেছিলেন। সকলেই এই তাওহীদের দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন সূরা আম্বিয়ার 25 নম্বর আয়াতে, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আমি তোমার আগে, হে মুহাম্মদ, তোমার আগে এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছি সকলের কাছে এই ওহী করেছিলাম যে কালিমার দাওয়াত দাও, অর্থাৎ মানুষকে বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। যেহেতু ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সেহেতু আমার ইবাদত করো, আমাকে ইলাহ হিসাবে তোমরা গ্রহণ করো। তাহলে সমস্ত নবী এই কালিমার দাওয়াত দিয়েছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান, পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত যত উম্মাহ, যত জাতি আল্লাহ প্রেরণ করেছেন, সবার কাছে আল্লাহ রব্বুল আলামিন এই মেসেজটা দিয়েছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। সম্মানিত উপস্থিতি, আমল কবুল হয়, আমল কবুল হয় এই কালিমার কারণে। কালিমা যদি না থাকে আপনার আমল কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিয়ে বলছেন সূরা জুমারের 65 নম্বর আয়াতে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী, আপনি যদি শিরিক করেন, অর্থাৎ তাওহীদ যদি ওভারটেক করে যদি আপনি শিরিক করেন, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে দেখানোর জন্য যদি ইবাদত করেন, তাহলে আপনার সেই ইবাদত নষ্ট হয়ে যাবে, আমি নষ্ট করে দিবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তাহলে তাওহীদ না মানলে আপনার কোনো ইবাদত টিকবে না। তাওহীদের কারণে আপনার আমল আপনি কিয়ামতের দিন পাবেন। যদি তাওহীদ না থাকে, হাবা আম মানসুরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সেই আমলকে ধুলেই পরিণত করে উড়িয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, তারপর 18 জন নবী, সূরা আনআমের 83 থেকে 86 নম্বর আয়াতে আল্লাহ 18 জন নবীর নাম উল্লেখ করেছেন। চার আয়াতে, 5 আয়াতে আল্লাহ 18 জন নবীর নাম উল্লেখ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই যে আমি যেই 18 জন নবীর নাম উল্লেখ করলাম, এই নবীরা যদি আমার সাথে যদি শিরিক করে তাহলে আমি এদের সকলের আমলগুলো নষ্ট করে দিব। আল্লাহ বলছেন, তাহলে নবীদের আমল নষ্ট হয়ে যাবে যদি তারা শিরিক করে, আর আমরা যদি শিরিক করি তাহলে আমাদের আমলও বরবাদ হয়ে যাবে। তাহলে এখানে মূল হলো তাওহীদ। তাওহীদ থাকলে আমল থাকবে, আর তাওহীদের অপোজিটে হলো শিরিক। শিরিক থাকলে আপনার কোনো আমল টিকবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুআজকে বললেন, হে ইয়া মুআজ, আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, হে মুআজ, তুমি কি জানো বান্দার উপরে আল্লাহর হক কি? আল্লাহর একটা অধিকার আছে, আল্লাহর রাইট আছে। আল্লাহর অধিকার হলো যে বান্দা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শিরিক করবে না। এটা হলো আল্লাহর হক, এটা আল্লাহ পাবে। আল্লাহ আপনার কাছ থেকে এটা হকদার, এটা পাবে। আর আল্লাহর নবী তারপরে আবার বললেন যে এখন বান্দার হক আল্লাহর কাছ থেকে, বান্দা আল্লাহর কাছ থেকে যা পাবে সেটা হলো আল্লাহ বান্দাকে শাস্তি দিবেন না। অর্থাৎ আমি যদি শিরিক না করি তাহলে আল্লাহ আমাকে আর শাস্তি দিবেন না। আল্লাহর হক হলো যে আমরা তার ইবাদত করব, আর আমার হক হলো যে আল্লাহ আমাকে শাস্তি দিবেন না। কিন্তু আমি যদি আল্লাহর হক আদায় না করি, যদি আল্লাহর ইবাদত না করে যদি অন্যের ইবাদত করি, আল্লাহর হক যদি বিনষ্ট করি, তাহলে আমাকে তিনি শাস্তি দিবেন, আমাকে আমার হক আল্লাহ দিবেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে সবার মূলে হলো তাওহীদ। যে অবস্থাতেই আপনি থাকেন না কেন তাওহীদকে কখনো ভুলে যাবেন না।